মনে আছে সেই হিন্দু নারী প্রিয়া সাহার কথা? তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে বাংলাদেশ বিষয়ে নালিশ করায় সোশ্যাল মিডিয়ায় যাকে ঘিরে সমালোচনার ঝড় উঠেছিল। এখন কোথায় আছে সেই নারী? ভুলে যাওয়ার কথা নয় নারায়ণগঞ্জের রিসোর্টে হেফাজতে ইসলামের নেতা মামুনুল হকের সঙ্গে থাকা ঝর্ণার কথাও। তাকে ধর্ষণ করা হয়েছে বলে মামুনুলের বিরুদ্ধে মামলা করেছেন। তিনিই বা কোথায় আছে? তাদের বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। এছাড়াও জানাবো নাপাকাণ্ডের ব্রাহ্মণবাড়িয়ার সেই রিমা বেগমের সম্পর্কেও। এই তিন নারীর বর্তমান সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয়া সাহা 2019 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে বাংলাদেশ বিষয়ে প্রিয়া সাহা নামের এক নারীর নালিশে সোশ্যাল মিডিয়া সমালোচনার ঝড় উঠেছিল। বাংলাদেশ বিষয়ে এমন বক্তব্যকে মিথ্যা ও বানোয়াট বলে তার বিচার চেয়েছিলেন অনেকেই। প্রেস ক্লাবে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টের যৌথ আয়োজিত সংবাদ সম্মেলনে নেতৃবৃন্দ বলেন, প্রিয়া সাহার মিথ্যা অভিযোগ অবশ্যই রাষ্ট্রদ্রোহিতার সামিল। এই ঘটনার সামনে আসার আগ পর্যন্ত কেউই চিনত না কে এই প্রিয়া সাহা। পরে জানা যায়, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কেন্দ্রীয় কমিটির একজন সাংগঠনিক সম্পাদক এ প্রিয়া সাহা। এছাড়াও তিনি বেসরকারি সংস্থা সারি এর নির্বাহী পরিচালক হিসাবেও দায়িত্বরত। তার গ্রামের বাড়ি পিরোজপুর জেলার চর বানিরির মাটি ভাঙ্গা নাজিরপুর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন প্রিয়া। রোকেয়া হলে থাকতেন তিনি। সে সময় তিনি ছাত্র ইউনিয়নের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। তিনি মহিলা ঐক্য পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ছিলেন। বিতর্কিত কর্মকাণ্ডের জন্য তাকে মহিলা ঐক্য পরিষদের সাধারণ সম্পাদকের পদ থেকে বহিষ্কার করা হয় বলে অভিযোগ রয়েছে। তার স্বামী মলয় সাহা দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক। কয়েক বছর ধরেই যুক্তরাষ্ট্রে প্রিয়া সাহার দুই মেয়ে বসবাস করছেন। কিছুদিন পূর্বে সেখানে যান প্রিয়া সাহা। উল্লেখ্য, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ধর্মীয় স্বাধীনতা ও সহিষ্ণুতা বিষয়ে বিশ্বের বিভিন্ন ধর্মীয় নেতা ও প্রতিনিধিদের সঙ্গে হোয়াইট হাউসে কথা বলেন। এতে বাংলাদেশি পরিচয়ে প্রিয়া সাহা উপস্থিত হয়ে ট্রাম্পের কাছে অভিযোগ করেন, আমি বাংলাদেশ থেকে এসেছি। বাংলাদেশে 3 কোটি 70 লাখ হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান নিখোঁজ রয়েছেন। দয়া করে আমাদের লোকজনকে সহায়তা করুন। আমরা আমাদের দেশে থাকতে চাই। এরপর তিনি বলেন, এখন সেখানে 1 কোটি 80 লাখ সংখ্যালঘু রয়েছে। আমরা আমাদের বাড়িঘর খুইয়েছি। তারা আমাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। তারা আমাদের ভূমি দখল করে নিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো বিচার পায়নি। এক পর্যায়ে ট্রাম্প নিজেই সহানুভূতিশীলতার স্বরূপ এই নারীর সঙ্গে হাত মেলান। এ সময় ট্রাম্প প্রশ্ন করেন, কারা জমি দখল করেছে, কারা বাড়িঘর দখল করেছে? ট্রাম্পের প্রশ্নের উত্তরে প্রিয়া সাহা বলেন, তারা মুসলিম মৌলবাদী গ্রুপ এবং তারা সবসময় রাজনৈতিক আশ্রয় পায়, সব সময়ই পায়।
এ ধরনের অভিযোগের কোনো ভিত্তি না থাকায় তার নামে অনেকগুলো মামলা হয়। পরে গ্রেফতার হবার ভয়ে এই নারী আর দেশে ফেরেননি। যুক্তরাষ্ট্রে প্রায় 2 বছর আত্মগোপনে থাকার পর জনসম্মুখে আসেন প্রিয়া সাহা। গত বছরের জুলাইয়ে যুক্তরাষ্ট্রে পাকিস্তান দূতাবাসের সামনে দাতব্য সংস্থা Human Rights Congress for Bangladesh মাইনোরিটিসের বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন তিনি। গত 2 বছর যুক্তরাষ্ট্রে অবস্থান করলেও জনসম্মুখে আসেননি তিনি। বেশিরভাগ সময়ে তিনি নিরাপত্তার ভয়ে বাহিরে বের হন না। যুক্তরাষ্ট্রে 2 মেয়ের সাথেই বসবাস করছেন এই নারী। জান্নাতারা ঝর্ণা। আল্লামা মামুনুল হক গত বছর 3 এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে অবস্থান করছিলেন। ওই সময় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে মামুনুল হককে ঘেরাও করেন। পরে ওই রিসোর্টে স্থানীয় হেফাজতের নেতাকর্মী ও সমর্থকরা এসে মামুনুল হককে উদ্ধার করে নিয়ে যান। উদ্ধারের সময় সেখানে গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে 2টি ও সাংবাদিক একটি মামলা দায়ের করেন। তার কিছুদিন পর স্থানীয়রা আরও 3টি মামলা দায়ের করেন। 6টি মামলার মধ্যে 3টি মামলায় প্রধান আসামি হন মামুনুল হক। পরে 30 এপ্রিল সকালে বিয়ের প্রলোভন দেখিয়ে 2 বছর ধরে ধর্ষণের অভিযোগে হেফাজত নেতা মামুনুল হকের বিরুদ্ধে নারায়ণগঞ্জের সোনারগাঁও থানায় মামলা দায়ের করেন ওই নারী, যার নাম জান্নাতারা ঝর্ণা, যাকে মামুনুল হক তার দ্বিতীয় স্ত্রী দাবি করেছিলেন। এরপর একই বছর 24 নভেম্বর নারায়ণগঞ্জ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক মোহাম্মদ শাহিন উদ্দিনের আদালতে তারা মুখোমুখি হন। সেখানে মামুনুল হকের বিরুদ্ধে ধর্ষণের বিষয়ে সাক্ষ্য দেন ঝর্ণা। সম্প্রতি মামুনুল হকের পঞ্চম সাক্ষ্য গ্রহণ হয়েছে। বর্তমান তিনি কাশিমপুর কারাগারে রয়েছেন। ফরিদপুর জেলার আলফাডাঙ্গার কামারগাঁওয়ের মেয়ে এই নারী। তারা 5 ভাই 3 বোন। বোনের মধ্যে তিনি দ্বিতীয়। তার একাধিক সন্তান রয়েছে। ওই নারীর বাবা মা জানিয়েছেন, তাদের মেয়ে জান্নাতারা ঝর্ণার 11 বছর বয়সে খুলনা জেলার সোনাডাঙ্গা এলাকার হাফেজ শহীদুল ইসলাম নামে এক ব্যক্তির সঙ্গে বিয়ে হয়। এ দম্পতির ঘরে আব্দুর রহমান ও তামিম নামে দুজন পুত্র সন্তান আছে। সন্তান দুটি তার বাবার বাড়ি খুলনায় থাকেন। আগের স্বামীর সাথে এই নারীর 4 বছর আগে ডিভোর্স হয়। এরই মধ্যে ঝর্ণার বড় ছেলে ফেসবুক লাইভে এসে মামুনুলের বিরুদ্ধে কথা বলেন। তিনি তার মায়ের সঙ্গে বাবার সংসার ভাঙ্গার জন্য মামুনুলকে দায়ী করেন। এই ঘটনার পর ঝর্ণা ঢাকাতেই ছিলেন। পরে নিরাপত্তার বিষয়ে শঙ্কিত হয়ে সেখান থেকে নিজের বাবার বাড়ি ফরিদপুরে চলে যান ঝর্ণা। সেখানে সাবেক সেনা সদস্য এবং আওয়ামী লীগ কর্মী বাবার সাথেই বসবাস করছেন। মোহাম্মদপুরে একটি পার্লারে চাকরি করা ঝর্ণা প্রথমে নিজেকে তার স্ত্রী বলে দাবি করলেও কেন তিনি পরে ধর্ষিত হয়েছেন বলে দাবি করলেন তা নিয়ে প্রশ্ন তুলেছে হেফাজত কর্মীরা। তাদের মতে ঝর্ণাকে চাপ প্রয়োগ করে এসব কথা বলতে বাধ্য করা হয়েছে।
রিমা বেগম গত 10 মার্চ প্রেমিককে বিয়ে করতে বিষ মিশ্রিত মিষ্টি খাইয়ে দুই শিশু সন্তান ইয়াসিন খান এবং মোরসালিন খানকে হত্যা করে মা রিমা আক্তার। ওই মিষ্টি এনে দিয়েছিল রিমার প্রেমিক শফিউল্লাহ ওরফে সোফাই মিয়া। অতিরিক্ত পুলিশ সুপার বলেন, রিমা আশুগঞ্জের একটি চালকলে কাজ করেন আর তার স্বামী কাজ করেন ইটভাটায়। চালকলে কাজ করার সুবাদে আরেক শ্রমিক শফিউল্লাহর সঙ্গে রিমার পরিচয় হয় এবং এক পর্যায়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তারা বিয়ে করার সিদ্ধান্ত নেন। তিনি আরও বলেন, পূর্ব পরিকল্পনার অংশ হিসাবে মিষ্টির সঙ্গে বিষ মিশিয়ে দুই শিশু ইয়াসিন ও মোরসালিনকে খাইয়ে হত্যা করেন রিমা বেগম। মৃত্যুর ঘটনাটি ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য নাপা সিরাপের রিয়াকশন হয়েছে বলে প্রচার করা হয়েছিল, কিন্তু রিমার আচরণে প্রথম থেকে পুলিশের সন্দেহ হয়। এ ঘটনায় 17 মার্চ দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দ্বিতীয় আদালতের বিচারক বেগম আফরিন আহমেদের কাছে 164 ধারায় জবানবন্দি দিয়ে সন্তানদের হত্যার কথা স্বীকার করে রিমা। ওই দিন বিকালে তাকে কারাগারে পাঠানো হয়েছে। পুলিশ জানায়, 12 বছর আগে ইসমাইল হোসেন সুজন এবং রিমার বিয়ে হয়। তাদের ঘরে ছিল দুই সন্তান। অভাব অনটনের কারণে রিমা আশুগঞ্জ উপজেলার এস আলম অটো রাইস মিলে কাজ নেয়। অপরদিকে সিলেটের গোপালগঞ্জ থানার একটি ইটভাটায় শ্রমিকের কাজ নেন সুজন। অভাব অনটন ও সুজন শারীরিক প্রতিবন্ধী হওয়ায় দীর্ঘদিন ধরে দাম্পত্য কলহ চলছিল। এরই মধ্যে রিমা এস আলম অটো রাইস মিলের শ্রমিক সর্দার শফিউল্লাহর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। এরই মধ্যে রিমাকে বিয়ের আশ্বাস দেয় শফিউল্লাহ, তবে শর্ত জুড়ে দেয় দুই সন্তানকে ছাড়া বিয়ে করবে। এ অবস্থায় গত 10 মার্চ বিকাল 5টার দিকে শফিউল্লাহ বিষ মিশ্রিত 5টি মিষ্টি রিমার কাছে পৌঁছে দেয়। পরে শফিউল্লাহকে রাজধানীর আবদুল্লাপুর থেকে রংপুরে যাওয়ার জন্য বাসে ওঠার সময় গ্রেপ্তার করা হয়। বর্তমান দুইজনই ব্রাহ্মণবাড়িয়া কেন্দ্রীয় জেলা কারাগারে রয়েছে। তাদেরকে এখানেই বিচার কার্য পরিচালনার ব্যবস্থা করা হচ্ছে। শফিউল্লাহর আইনজীবী দাবি করেন তার মক্কেলকে ফাঁসানো হয়েছে। এমন দাবি করে শফিউল্লাহর জামিন দাবি করলে আদালত নামঞ্জুর করে দেয়। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ খেলাফত মজলিস দাবি করেছে বেআইনিভাবে আমাদের সংগঠনের মহাসচিব মাওলানা মামুনুল হক সহ অনেক নেতৃবৃন্দ দীর্ঘদিন কারাগারে বন্দী রয়েছে। ঝর্ণা কোনো তৃতীয় পক্ষের চাপে হুজুরের নামে মিথ্যা মামলা করেছে। আপনিও তাই মনে করলে কমেন্টে ইয়েস, না হলে নো লিখুন। মতামত জানাতে পারেন প্রিয়া সাহা ও রিমাকে নিয়েও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করুন। আর আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।